আপনি কি জানেন প্রতিদিন নিয়মিত ফল খাওয়া আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে? ফল শুধু খাবার নয়, এটা প্রকৃতির দেওয়া এক অসাধারণ উপহার। আজ আমরা জানব ফল খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। ফল ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। কমলা, আমলকি, পেয়ারা এই ফলগুলোতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কলায় আছে পটাশিয়াম, যা হার্ট ও পেশির জন্য খুবই উপকারী। ফলে থাকা প্রাকৃতিক ফাইবার আমাদের হজম শক্তি ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য ফল আদর্শ খাবার, কারণ এতে ক্যালোরি কম কিন্তু পুষ্টি বেশি। নিয়মিত ফল খেলে ত্বক থাকে উজ্জ্বল ও সতেজ। আপেল, পেঁপে, তরমুজ ত্বকের জন্য খুব ভালো। ফলের প্রাকৃতিক চিনি শরীরকে দ্রুত শক্তি দেয়, তাই ক্লান্তি বা দুর্বলতা কমে যায়। ফল আমাদের শরীরকে নানা রোগ থেকে সুরক্ষা দেয়। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমাতে ফল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে মৌসুমি ফল নিয়মিত খেলে উপকারিতা আরও বেশি পাওয়া যায়। তাই প্রতিদিনের খাবারের তালিকায় অন্তত 1 থেকে 2 বেলা ফল রাখুন। নিজে সুস্থ থাকুন, পরিবারকেও সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।